যদি এগোন তাহলে বরকত হবে আর যার সামর্থ্য সে সেই কাজ করতে যাওয়া মানি হলো সে নিজেও ধ্বংস হবে আর একজনকে ধ্বংস করবে কথা বুঝাতে পারলাম আল্লাহ রবুল আলমিন আমাদেরকে তৌফিক দেন সকল আল্লাহ তাহলে এটা একটি দরবার একটা সিলেবাসে চলে মাদ্রাসা যেমন একটা সিলেবাসে চলে ইউনিভার্সিটি একটা সিলেবাসে চলে স্কুল একটা সিলেবাসে চলে দরবারে একটা সিলেবাস মাদ্রাসা যদি বেদাত না হয় ইউনিভার্সিটির সিলেবাস যদি বেদাত না হয় বা বেদাত হলেও জাগতিক বেদাত হয় তাহলে দরবারের সিলেবাস কি বেদাত হয়ে যাবে নাকি হ্যাঁ বেদাত শব্দ বেদাত হতে পারে সেটা জাগতিক বেদাত শব্দ বেদাত কিন্তু যদি দিন না মনে করা হয় তাহলে এতে কোনো দোষ নেই কথা ঠিক না বে ঠিক হ্যাঁ এগুলো শিখে নিতে হবে অনেকে পীর সাহেব নাম শুনে অ্যালার্জি শুরু হয়ে যায় এটা কেউ বলে হিন্দুদের থেকে এসছে কেউ বলে অমুকের থেকে কেউ বলে তমুকের থেকে তাহলে অনেকে ডক্টর হন অনেকে প্রফেসর হন অনেকে হাদিসের ডক্টরেট করেন আরবী ভাষার ডক্টরেট করেন শরীয়তের মুখ কী বলে আপনার এটা হন এম এ পাস করেন অমুক পাস করেন এগুলো করতে এসছে তাহলে ইহুদিদের থেকে এসছে করতে এসছে তাহলে অনেক যারা আলহামদুলিল্লাহ আমরাও বেদাত বিরোধী অবশ্যই বেদাতকে তো কখনোই গ্রহণ করা যাবে না সেরেকটি তো গ্রহণ করার প্রশ্নই ওঠে না কিন্তু যেটা বেদাত নয় জোর করে বেদাত করা যেটা সেরেক নয় জোর করে শিরিক করা এই টেন্ডেন্সি তো ভালো না আর আমি যেটা করব সেটাই সব ভালো হয়ে যাবে সেটা বেদাত হলেও সুন্নত হবে একজন সুন্নত কাজ করলে সেটাও বেদাত হয়ে যাবে এই নীতিও কিন্তু এই নীতি আমাদের মধ্যে আছে এই নীতি আমাদের মধ্যে আছে আমি কথা প্রসঙ্গে বলছি আপনারা রাগ করবেন না বোঝার জন্য কারণ আমরা কোনো দলাদুলি পছন্দ করি না আমরা কোনো দলাদুলি পছন্দ করি না নাম নিয়ে দলাদুলি করা পছন্দ করি না নাম থাকতে পারে আপনারা তো বলেন আপনারা ফুরফুরা বিষয় ফুরফুরা মানে এটা নয় যে আমরা এটা দাবি করি নি ফুরফুরা মানেই হক অন্যরা বাতিল এটা আমরা দাবি করি না তো কেন যে আমাদের একটা গ্রাম আছে সেখানে থেকে আমরা মুরব্বীরা বাস করতো সেই নামে হয়ে গেছে ফুরফুরা বিষয় কথা বললেন কিনা তো আপনারা হানাফি মজাহ মানে হানাফি মানে টাকে আমরা কি হানাফি আবু মানি না খোদা মানি আমরা জানি না বুঝতে পারি না অনেক জিনিস আমরা যাদের থেকে শিখেছি তারা তাদের উস্তাদ থেকে তারা তাদের উস্তাদ থেকে এইভাবে দেখা গেছে এনাদের বেশিরভাগ অধিকাংশ আবু হানিফা রহমতুল্লাহ সাগরি তাদের থেকে শিখেছেন সেই সূত্রে আমরা শিখেছি কিন্তু নীতি আমাদের একটাই যে নবী হলেন মোহাম্মদুর রসুল্লাহ এই নীতিতে আমরা হানাকি তার মানে এটা হানাবি নবী আবু হানিফার উম্মত আমরা ইভেন আপনারা কারা তো আমরা শুধু হাদিস মানি আমরা আহলে হাদিস তাহলে কোরআন গেল কোথায় এটা তো কুফরি কথা হানাফি হলে যদি মুশ্রেক হয় তাহলে শুধু আহলে কুফরি হবে কারণ আল্লাহ নবী বলছেন কোরআন আপনি তো হলেন শুধু আহলে হাদিস তাহলে কোথায় বাদ কোরআনও মানে হাদিস মানে তাহলে আপনি কোরআনও মানে হাদিস মানে যদি আহলাদিস হওয়া যায় তাহলে হানাফি হয়ে মোহাম্মদুরসুল্লার তো অসুবিধা কোথায় হ্যাঁ কথা সোজা আমরা দোষ দিচ্ছি না আপনি আহলে আজিস হন আহলে কোরআন হন তবে এই ধরনের মানে এক একটা নাম তৈরি হোক সেটাতে আমরা বাধা না হওয়াটাই ভালো হয়ে গেছে অসুবিধা নেই তবে ঝগড়াঝাঁটি করব না আর একজনকে চাপে ফেলার জন্য ফালতু কথা বলবো না রাজি রাজিয়া শিরিক বেদা এটা মৌলিক ইমান আকিদাগত ব্যাপার কে কি বিষয় চিন্তা করে করছেন একই কাজ তার নিয়তের উপরে নির্ভর করবে একজনের নিয়ত যদি অন্যরকম হয় তাহলে বেদাত হবে নিয়ত যদি অন্যরকম হয় জায়েজ হবে আপনি এই কাজটা কেন করছেন আমার ভালো লাগে তাই করি হয়ে গেল কেন করছেন এটা দিন এটা এটা না করলে হবে সেটা হবে হয়ে গেল একই কাজ কথাটা কেন ধরেছেন ধরেছেন কেন ভাই আমি জানি না ধরেছি দিন শিখবো আল্লাহওয়ালা হব ওনার থেকে শিখবো উনি নবীর রসুলের তরিকা শিখাবেন হ্যাঁ যাইজ ভালো কাজ হাসান কাজ আবার পীর সাহেব কেন ধরেছেন আমি যাই করি আমার হুজুর বড় আল্লাহ আমাকে ধরে জান্নাতে নিয়ে যাবেন উনি কোথায় যাবে তার খবর নেই ওনাকে জান্নাতে নিয়ে যাবেন তো এটা মুশকিল কি আছে কথা বলেন কেন তো এই জিনিসগুলো আমাদের ক্লিয়ার করে নিতে হবে আমাদের মুরব্বীরা বলে গেছেন উদাহরণস্বরূপ বলছে অনেকের হয়তো মনে হতে পারে যে এটা আপনি হয়তো নতুন আবিষ্কার করে বলছেন না আমি বলি নাই ফুরফুরার মজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাই স্পষ্ট কথা আছে তিনি বলেছেন মাঝহাব চারটি নয় চারের মাঝহাব মাঝহাব চারটি নয় চারের মাধাব কোরআন অনুযায়ী যারা চলবেন কোন না কোনো ইমামের মতের সাথে মিলে যাবে আর কোনো কোরান হাজিস অনুযায়ী চললে তিনি ইমামের নামে চলুন আর নাই চলুন তিনিও হক সকলে বলুন সুবাহ আল্লাহ এই জন্য যারা আহলে হাজিস বলে হাজিস মোতাবেক চলবেন তো আমাদের একই কাজ আলহামদুলিল্লাহ বলেন কিন্তু এখন যদি আপনারা বলেন যে আপনারা মুশ্রেক তাহলে এখন বলতে হবে যে আপনারাও কাফের

আল্লাহ রসু ইসলাম বলেছেন আইলাইকুম বিষয় কি ভাব তারা টুফিকম আমরাইনি লান তা দিল্লু মা তামা শ্বেত্তুম বিহী মা কিতাব আল্লাহ সুন্নতি কথা ঠিক নবে ঠিক এই অর্থাৎ তর্ক করলে বাকপটু হলে ও অনেক তর্ক করা যাবে আর যদি সঠিক পথে আসেন তাহলে আমরা সবাই সোজা হয়ে কখনু আইবাদ আল্লাহ ইহান আল্লাহ তালা বলছেন ওয়ালাহতামুতুন ইল্লাহ আন্তঃ মুসলিমুন মুসলমান না হয়ে মরনে হানাফি মাজাবের হতে হবে আহে লাহে দিশ হবে আহলে কোরআন হতে হবে কি বলে আপনার মহাদ্দেশ হতে হবে মুফসের হতে হবে পিরসাইব হতে হবে মুরদ হতে হবে কিছুই হতে হবে না মুসলমান হতে হবে